বাংলাদেশে কত নাম্বার জার্সি পরে খেলবে হামজা চৌধুরী? হামজা চৌধুরী দুইটা ক্লাবে খেলেছে, যেখানে সতেরো নাম্বার ও চব্বিশ নাম্বার জার্সি পরে খেলেছে, কিন্তু বাংলাদেশের হয়ে খেলবে আট নাম্বার জার্সি পরে। সাকিব আল হাসানকে নিয়ে কি বললেন হামজা চৌধুরী? হামজা চৌধুরী বলেন যে সাকিব আল হাসান বাংলাদেশের সবচাইতে বড় সুপারস্টার, কারণ সাকিব আল হাসানের মাধ্যমেই বাংলাদেশকে পুরো বিশ্ব চিনেছে। অ্যান্ড সাকিব হলো আমার অনুপ্রেরণা, আমি সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাই।
বিশ্বকাপ বাছাই পর্বের প্রথম ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল brazil. খেলাটি শুরু হবে একুশ মার্চ বাংলাদেশ সময় সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। সর্বশেষ দেখায় কলম্বিয়ার বিপক্ষে ড্র করেছিল সেলেসাওরা।
বিশ্বকাপ বাছাই পর্বের প্রথম ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে Argentina. খেলাটি শুরু হবে বাইশ মার্চ বাংলাদেশ সময় সকাল পাঁচটা তিরিশ মিনিটে। সর্বশেষ দেখায় উরুগুয়ের কাছে দুই শূন্য গোলে হেরেছিল Argentina. উরুগুয়ে ও brazil ম্যাচের আগে ইনজুরির হানা Argentina র ডেরাই। লো সেলসোর পর এবার দল থেকে ছিটকে গেল Argentina র তরুণ ফুটবলার ক্লাদিও এচেভেরি। প্রথমবার জাতীয় দলে ডাক পেয়েও মাঠে নামা হচ্ছে না এই তরুণ ফুটবলারের।